মাধ্যমিক 2025 নিয়ে চিন্তিত, অর্থাৎ কোনটা আগে পড়ব, কোনটা পরে পড়ব এবং কোন প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্য, কোন প্রশ্নগুলোকে বাদ দেব, অর্থাৎ কোন অধ্যায় থেকে পড়া শুরু করব, কোথা থেকে আমরা অঙ্কগুলোকে করা শুরু করব। স্যার আমি তো অঙ্ক কিছুই পারি না, স্যার কিভাবে অঙ্ক শিখব, অর্থাৎ মাধ্যমিকটা যেন প্রকারে আমি দিতে চাই না, স্যার নাইনটা যা হোক করে আমি পাশ করেছি বা যতটা আশা করেছিলাম ততটা নাম্বার পাইনি, স্যার এই রিস্কটা আর নেব না। অর্থাৎ আমি দৃঢ় প্রতিজ্ঞ যে আমি মাধ্যমিকের জন্য খাটবো, মাধ্যমিকের জন্য পড়বো এবং মাধ্যমিকের জন্য আমি শিখব এবং মাধ্যমিকের 3 মাস আগে আমরা সমস্ত বিষয়ের সমস্ত প্রিপারেশন রেডি করে নেব। অর্থাৎ অঙ্ক না পারলে অঙ্ক আমরা শিখব। ইংরাজির গ্রামার যদি আমার সমস্যা হয় তাহলে সেটাকে আমি সমাধান করব। রাইটিং লিখতে না পারলে সহজে কিভাবে লিখতে হয় শিখে নেব। ইতিহাসের সাল মুখস্থ না হলে আমরা ট্রিক্স এবং টিপস অ্যাপ্লাই করে সমস্ত সাল মুখস্থ করব। জিওগ্রাফির কোন কোন পোর্শনগুলো আমাদেরকে পড়লেই সহজেই পুরো বইটাকে অর্থাৎ সিলেবাসটাকে কভার করতে পারবো, সেই সমস্ত কিছু রয়েছে আমাদের এই চ্যানেলে। এবং তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি একদম সায়েন্টিফিক ওয়েতে একটা নতুন ব্যাচ, MOHA SONGRAM BATCH। অর্থাৎ নাইনের পরে মাধ্যমিকে আমাদের যে সংগ্রাম, তার জন্য আমাদের পাশে রয়েছে MP Easy to Learn-এর MOHA SONGRAM BATCH। এবং প্রত্যেক টিচার তোমাদের সঙ্গে পার্সোনাল কথা বলবে, তোমাদের ক্লাসে তোমাদের যে কোনো ডাউট ক্লিয়ার করবেন এবং তোমাদের যে কোনো সমস্যায় একটা ফোন কলে তোমরা উত্তর পাবে। অবশ্যই তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং তোমার সিটটা যত তাড়াতাড়ি সম্ভব তোমরা সিলেক্ট করে নাও, যেন দেরি না হয়ে যায়। অর্থাৎ অলরেডি আমাদের জানুয়ারি ফেব্রুয়ারি চলে গেছে। ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান যাদের বুঝতে অসুবিধা হয়, অর্থাৎ যাদের সায়েন্সে সমস্যা, তারা অবশ্যই আগে চলে আসো। আর যাদের আর্টসটা ভালো এবং যারা আর্টসটা বুঝতে পারো না, এরকম অনেক স্টুডেন্ট রয়েছে যাদের আর্টসটা সমস্যা সায়েন্সটা ভালো, কারণ সায়েন্সটা সমস্যা আর্টসটা ভালো, দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করো এবং তোমার সিটটাকে তুমি সিলেক্ট করো। তোমরা আগে আমাদের চ্যানেলে ভালো করে সমস্ত ভিডিওগুলোকে দেখো, তোমরা বুঝতে পারছো কিনা, এবং তোমাদের মহাসংগ্রামে আমাদের এই ব্যাচ সর্বত্র তোমাদের পাশে রয়েছে এবং তোমাদের জন্যই এই ব্যাচটাকে লঞ্চ করা হয়েছে, MOHA SONGRAM BATCH। একদম মাধ্যমিক 2025-এর একদম শুরু থেকে শেষ দিন পর্যন্ত আমাদের এই গ্রুপে প্রতিনিয়ত আমরা অ্যাক্টিভ থাকবো, তোমাদেরকেও অ্যাক্টিভ রাখবো। অর্থাৎ আমাদের এই চ্যানেল যদি তোমাদের সহজ সরল লাগে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। অবশ্যই তোমরা দেখে নাও আমাদের চ্যানেলে পরীক্ষার ঠিক আগে যে সাজেশনগুলো দেওয়া হয়েছিল, জিওগ্রাফির ক্ষেত্রে 100% ম্যাচ, যে কটা প্রশ্ন বলা হয়েছিল, মানে কম করে যে প্রশ্নগুলোকে বলা হয়েছিল সেই সমস্ত প্রশ্ন এসেছে, তোমরা চেক করতে পারো। ইংলিশের ক্ষেত্রে সিনের যে প্যাসেজটা বলে দেওয়া হয়েছে সেটাও পরীক্ষায় এসেছে। সমস্ত ম্যাথ সাজেশন ওরিয়েন্টেড এসেছে এবং ম্যাথ যেগুলো করানো হয়েছে সেগুলো তো এসেইছে। এছাড়া লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স এবং বাংলা সমস্ত ক্ষেত্রেই আমাদের সাজেশন এগিয়ে রয়েছে। অর্থাৎ স্টুডেন্টদেরকে সর্বদাই আমরা এগিয়ে রেখেছি। যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের সঙ্গে যুক্ত ছিল তাদের মুখে হাসি ফোটাতে আমরা পেরেছি। তাই অবশ্যই এবারেও আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের সঙ্গে আগে যুক্ত হবে, তার কারণ সিট লিমিটেড। তাই তোমাদেরকে বারবার বলছি, তোমরা তাড়াতাড়ি তোমার সিটটাকে সিলেক্ট করো, মহা সংগ্রাম ব্যাচে যুক্ত হও এবং আমরা তোমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য রেডি। জাস্ট তোমরা আসবে, একটা ক্লিক করবে, হোয়াটসঅ্যাপে আসবে এবং তোমাদের জন্য আমরা তৈরি রয়েছি।